Viewers, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. Viewers, আপনারা নদী, পুকুর, খাল, বিল সব জায়গাতেই বিশেষত কার্প মাছগুলোই ধরতে যান বেশি করে। তো আজকে আপনাদের সাথে এমনই একটি কার্প মাছের টোপ শেয়ার করবো যেটা পুরোটা ইউনিক একটা কার্প মাছের টোপ, পুরোটাই আলাদা। আপনারা এইভাবে একবার সব ধরনের কার্প মাছ, বিশেষত রুই, কালবাউস, আমেরিকান রুই, গ্রাস কার্প, এই যে মাছগুলো রয়েছে, কাতলা, কাতলা মাছও ভিউয়ার্স এই টোপ নেয়। এই ধরনের মাছগুলো ধরার জন্য অবশ্যই আজকের যে টোপটা আপনাদেরকে দেখাবো এই টোপটা একবার বানিয়ে জাস্ট ট্রাই করে দেখুন ভিউয়ার্স, এর দারুণ রেজাল্ট হয়। আমি এর আগেও বানিয়েছি এবং রেজাল্টও খুব ভালো পেয়েছি। আপনাদের সাথে আজকে সেই কনসেপ্টটাই শেয়ার করবো। তো চলুন দেখতে থাকুন North Bengals Angler. ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্স, এখানে এই টোপটা তৈরির জন্য স্পেশালি প্রথমে আমি নেব কিছুটা পরিমাণে সুজি। এই হচ্ছে সুজি, ভালো কোয়ালিটির ভিউয়ার্স, কিছুটা সুজি নেবেন। আমি অল্প টোপ বানাবো। এখানে মোটামুটিভাবে আমি এই একশো গ্রামের কাছাকাছি আমি সুজি নেব। একশো গ্রাম সুজি নিয়েছি। এবার এই সুজি এই টোপের মধ্যে দু একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্টসও আমি দিচ্ছি ভিউয়ার্স। সেগুলো কি? প্রথমে আমি দিব দুই থেকে চার ফোঁটা মধু। এখানে ভিউয়ার্স ম্যাজিক কার্প বলে একটা প্রোডাক্ট আপনারা অনলাইনে পেয়ে যাবেন ফ্লিপকার্টে। এটা আমার অনেক দিনের কেনা ম্যাজিক কার্প। এটা কার্প জাতীয় মাছকে ভিউয়ার্স খুব আকর্ষণ করে, এর ফ্লেভারও খুব ভালো। আপনারা টোপের মধ্যে এটা ইউজ করতে পারেন। আমি সামান্য পরিমাণে এর মধ্যে দেব। এটা হচ্ছে ম্যাজিক কার্প বাইটস, আপনারা ফ্লিপকার্টে পেয়ে যাবেন। এতটুকু পরিমাণ নিলেই মানে একদম ফাটাফাটি, এতটুকু এটা মেশাবো। আর তারপর sujir top সামান্য একটু এতটুকু পরিমাণে ময়দা আমি এর মধ্যে মেশাবো। আর সবশেষে আরেকটা ইনগ্রেডিয়েন্টস ভিউয়ার্স দেবো, কী দিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। শুধু ভিডিওটা স্কিপ না করে দেখবেন, একটু মিশিয়ে নিই ভালো মতো। খুব দারুণ একটা ফ্লেভার আসে এই কার্প বাইটটা ইউজ করলে, ম্যাজিক carp bait. এবং এর ফ্লেভারটা হচ্ছে খুব সুন্দর একটা স্ট্রবেরি ফ্লেভার, দেওয়া মাত্রই স্ট্রবেরি ফ্লেভার পেয়ে যাবেন। কার্প মাছকে অ্যাট্রাকশনের জন্য এটা তৈরি করেছে। এটা দিয়ে অনেক মাছ ধরেছি এর আগে, আজকে বাবা সেই টোপটা একটু বানাচ্ছি। হেক্সাবিটস, এটা অনলাইন থেকে আনা একটা প্রোডাক্ট, বিশেষত অ্যাকোরিয়াম মাছের খাবার। এই খাবারের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে ভিউয়ার্স। এই প্রোটিন মাছকে অনেক বেশি আকর্ষণ করে। আপনারা টোপে যখন ডিম, পিঁপড়ার ডিম ইউজ করেন তো মাছ বেশি খায়, তার কারণই হচ্ছে ভিউয়ার্স প্রোটিন। প্রোটিনের দিকে সবসময় মাছের চাহিদা বেশি। এই জন্য আজকে এই প্রোটিন জাতীয় কিছু খাবার ব্যবহার করছি এই টোপের মধ্যে। তো তার জন্য এটাকে কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখছি। যদি ভিজিয়ে রাখার পরে শক্ত থাকে আপনারা মিক্সার গ্রাইন্ডারে সেটাকে একদম পেস্ট করে নিতে পারেন বা শুকনো অবস্থাতেই এটাকে গুঁড়ো করে নিতে পারেন ভিউয়ার্স।
তারপর সেই ভেজানো দানাগুলো আমি এর মধ্যে মিশিয়ে সুন্দর করে এটাকে মিক্সড করে নিচ্ছি। সুজির টোপ একটু আগে বানিয়ে রাখবেন, মোটামুটি মাছ ধরতে যাওয়ার আধা ঘন্টা আগে বানিয়ে রাখবেন, তাতে টোপটা অনেক বেশি ফুলবে এবং নরম থাকবে। এইভাবে সুজির টোপ আপনারা ছয় কাটা, আট কাটা এবং এক কাটার সিঙ্গেল টোপেও দারুণ খেলতে পারবেন। এই সুজির টোপ নিয়মিতাই অন্তত এক ঘন্টা আগে একটু নরম করে টোপটা বানানো, টোপটা জল টেনে একদম ফুলে উঠবে এবং জল অল্প হয়ে গেলে শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে। তো সুন্দর করে নরম তুলতুলে করে বানিয়ে নেবেন এবং ময়মটা খুব ভালো মতো দিবেন। এইভাবে সুন্দর একটা কালারফুল টোপ তৈরি হয়ে গেল, কিছুটা পিঙ্ক।